আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো একদম ঘরোয়া উপায়ে মুখে লেগে থাকার মতো ইলিশ পোলাও, যেটা খেয়ে পরিবারের সবার মন আপনি এক নিমিষেই জয় করে নিতে পারেন। তো এটা সকালবেলা বেঁচে গিয়েছিল, যেটা আমি গরম করে খেয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, আর এটা ছিল রাতে, ফ্ল্যাশের কারণে এমন দেখাচ্ছে। তো শুরু করা যাক। এবারে আমি টক দই বানানোর জন্য কিছুটা পরিমাণে দুধ, তার মধ্যে লেবুর রস দিয়ে টক দইটা আমি করে নিলাম। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে এমন হয়ে গেছে। তো এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। তো এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে টক দইয়ের মধ্যে আমি পেঁয়াজ, রসুন বাটা, কাঁচামরিচ বাটা এবং জিরে বাটা দিয়ে দিলাম। তারপরে ঝালের জন্য দিয়ে দিলাম গুঁড়া মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সব ধরনের মশলা কম বেশি করে নিতে পারেন। তারপরে এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব এবং আমি এখানে কিছুটা পরিমাণে সাদা তেলও দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালোভাবে হাত দিয়ে সময় নিয়ে মেখে নিয়ে মাছগুলোকে দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব 15 মিনিটের জন্য। আপনাদের হাতে সময় থাকলে আপনারা নর্মাল ফ্রিজে আরও কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন। তারপরে একটা প্যানের মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য। এখানে আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে সময় নিয়ে বেরেস্তা করে নেব। একবারে জোরে আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে, বেরেস্তাটা খেতে ভালো লাগবে না, যার জন্য সময় নিয়ে আর কি মুচমুচোভাবে বেরেস্তা করে নিতে হবে। তারপরে আমি চলে আসলাম সেই ম্যারিনেট করা মাছের কাছে। এটাকে আমি ওই যে তেলেই দিয়ে দেব। তো কষানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন খুব আস্তে আস্তে নাড়াচাড়া করার, যাতে মাছগুলো ভেঙে না যায়। যেহেতু ইলিশ মাছের কাঁটা থাকে বেশি, ভেঙে গেলে কিন্তু পোলায়ে কাটা কাটা হয়ে গেলে খেতে খুবই অসুবিধা হবে। এখানে আমি অল্প পরিমাণে পানি ব্যবহার করেছিলাম যাতে মাছটা আর কি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেন মাছটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে পিসগুলোকে উঠিয়ে রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তারপরে বেঁচে যাওয়া যে মশলা ছিল ওর মধ্যেই আমি পোলাওয়ের চাল দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। পোলাওয়ের চালটা অবশ্যই কিছুক্ষণ আগে ধুয়ে মানে পানি ঝরাতে রেখে দিতে হবে। আমি মাছের মধ্যে আদা বাটা ব্যবহার করি নাই, এখন আমি পোলাওয়ের মধ্যে আদা বাটাটা ব্যবহার করলাম আর কিছুটা পরিমাণে কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। তারপরে চালটাকে কিন্তু একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর পোলাও রান্না করার সময় অবশ্যই আপনারা গরম পানি ব্যবহার করবেন। এখানে আমি 2 কাপ চালের জন্য 4 কাপ পানি নিয়ে নিয়ে গরম করে নিয়েছিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানি এবং চাল মানে কম বাড়া করে নিতে পারেন। তারপরে এটাকে আমি 80% কুক করে নিয়েছি। মাঝে মধ্যে আমি দুই একবার ঢাকনা খুলে কিন্তু এটাকে খুব ভালোভাবে নেড়ে দিয়েছি। যখন এটা এভাবে কুক হয়ে যাবে তখন কিন্তু অর্ধেকটা পরিমাণে পোলাও আমি উঠিয়ে নিয়েছি। তারপরে ওই যে তুলে রাখা মাছগুলো আমি এই পোলাওয়ের ওপরে খুব ভালোভাবে সাজিয়ে দিলাম। সাজিয়ে দেওয়ার পরে উপর থেকে আমি কিছুটা বেরেস্তাও ছিটিয়ে দেব। বেরেস্তা দিলে এর মানে এই পর্যায়ে বেরেস্তাটা দিলে ফ্লেভারটা আর কি ভালো আসবে।
তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পরিমাণে ঘি। আসলে ঘিটা ফ্রিজে ছিল, যার জন্য আর কি ছাড়তেছিল না। পরে আমি হাত দিয়ে এটাকে ঠিক করে নিয়েছি। এক জায়গায় যদি ঘিটা পড়ে তাহলে কিন্তু মানে ফ্লেভারটা এক জায়গায় থেকে যাবে, এর জন্য আমি হাত দিয়ে মানে চারিপাশ সমানভাবে দিয়ে দিচ্ছিলাম। তারপরে অর্ধেক যে পোলাওটা উঠিয়ে রেখেছিলাম সেটাকেও আমি দিয়ে তারপরে বাকিটা যে ঝোল মশলা ছিল সেটা দিয়ে দিয়ে উপর থেকে আমি আরও কিছুটা পরিমাণে বেরেস্তা ছিটিয়ে দিলাম। এভাবে একদিন আপনারা রান্না করে খেয়ে দেখবেন, সত্যি কথা বলছি একদম মানে ঘরোয়া উপায় এত টেস্টি হয়, আমি আসলে রান্না করার আগে বুঝতেই পারি নাই। তারপরে এই যে দেখতেই পেলেন মানে একদম লো আঁচে দিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে চুলার আঁচটা অফ করে দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মানে ঢাকনা খুলতে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, কি বলবো। আমার পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। আপনারা অবশ্যই অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।